প্রিয় বন্ধু, আজকে আমরা বাইবেল থেকে একটি গুরুত্বপূর্ণ অংশ জানতে চলেছি। সেটি হল যোনা ভাববাদী এবং ঈশ্বর তাকে কিভাবে উদ্ধার করেছিলেন সেই সম্পর্কে। যোনা ছিলেন একজন ভাববাদী। ঈশ্বর তাকে প্রচার করার জন্য নীনবীতে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি সেখানে যেতে চাইলেন না। তিনি উল্টো জাহাজে করে তর্শীশের দিকে পালিয়ে যাচ্ছিলেন। যোনা ঈশ্বরের অবাধ্য হওয়াতে তিনি সমুদ্রে একটি বড় ঝড় দিলেন। তখন ঝড় শান্ত করার জন্য জাহাজের লোকেরা তাকে সমুদ্রে ফেলে দিল, আর একটি বড় মাছ যোনাকে গিলে ফেলল। তখন যোনা সেই মাছের পেটে 3 দিন 3 রাত রইলেন এবং সেখানে প্রার্থনা করতে থাকলেন। পরবর্তীতে সেই মাছটি তাকে শুকনা জমিতে নীনবীতে বমি করে ফেলে দিল। অবশেষে যোনা নীনবীতে যায়, যেখানে লোকেরা তার কথা গ্রহণ করে এবং সেখানে লোকেরা তাদের পাপের জন্য অনুতপ্ত হয় এবং ঈশ্বরের দিকে ফিরে আসে। এখান থেকে আমরা বাধ্যতার বিষয়ে শিখতে পারি। এসো বাইবেল আমাদের বাধ্যতার বিষয়ে কি শিক্ষা দেয় সেটি জেনে নিই। যোনা 2 অধ্যায় 9 পদে আছে, উদ্ধার করা সদাপ্রভুরই কাজ। যোনা 2 অধ্যায় 9 পদ, উদ্ধার করা সদাপ্রভুরই কাজ। এসো বাইবেল পদের অর্থটি জেনে নিই। পরিত্রাণ হচ্ছে আমাদের দয়ালু ও করুণাময় ঈশ্বরের একটি উপহার, যা তাদেরই দান করা হয় যারা তার উপর বিশ্বাস করে এবং তাকে ভালোবাসে। আমরা নিজে থেকে পরিত্রাণ অর্জন করতে পারি না। যারা ঈশ্বরকে ভালোবাসে ও তার প্রতি বাধ্য থাকে তাদেরকে রক্ষা করার জন্য ঈশ্বর করুণাময় সবসময় থাকেন। যারা ঈশ্বরকে ভালোবাসে ও তার প্রতি বাধ্য থাকে তাদেরকে ঈশ্বর সবসময় রক্ষা করেন। এসো প্রার্থনা করি। স্বর্গস্থ পিতা, যোনাকে একটি শিক্ষা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। ধন্যবাদ, কারণ সেখান থেকে আমরা বাধ্যতা সম্পর্কে শিখতে পারি। কারণ আমরা যদি বাধ্য থাকি তবে তুমি আমাদেরকে সকল কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করো, সাহায্য করো যেন আমরা তোমার প্রতি বাধ্য থাকতে পারি। এই প্রার্থনা আমরা যিশুর নামে করি, আমেন।